আগামী 5 দিন বাংলায় জাঁকিয়ে শীত পড়বে, পাশাপাশি ভারী বৃষ্টির পূর্বাভাস এই সকল রাজ্যে। তো আগামী 5 দিন বাংলার কোন জায়গাগুলি জাঁকিয়ে শীত পড়ার পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ডিসেম্বর মাসে প্রথম থেকেই শীত পুরোপুরি জাঁকিয়ে বসেছে। গত 24 ঘন্টার আবহাওয়া পরিস্থিতির দিকে তাকালে দেখা যাবে জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, মধ্যপ্রদেশে ভালোই শৈত্যপ্রবাহের প্রভাব তৈরি হয়েছে। এছাড়া রাজস্থানে শীতলতম দিন রেকর্ড করা হয়েছে। একই সঙ্গে উত্তরাখণ্ডে প্রবল ঠান্ডা অনুভূত হয়েছে। ভারতের আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তর, পশ্চিম, মধ্য ভারতের রাজ্যগুলিতে আগামী 5 দিন শৈত্যপ্রবাহে থাকবে। পাশাপাশি দক্ষিণ ভারতের কয়েকটি অঞ্চলে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি হয়েছে। গত 24 ঘন্টায় শৈত্যপ্রবাহের কবলে পড়েছে জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, পাঞ্জাব এবং মধ্যপ্রদেশ। রাজস্থানের দিন ভর শীতল পরিস্থিতি বজায় ছিল। এছাড়া উত্তরাখণ্ডে প্রবল শীত অনুভূত হয়েছে। মধ্যপ্রদেশ, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, রাজস্থান, সৌরাষ্ট্র, কচ্ছ অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গিয়েছিল। জম্মু কাশ্মীর, লাদাখ, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, আসাম এবং মেঘালয় সর্বনিম্ন তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে। উত্তর ও মধ্য ভারতের আগামী 5 দিন উত্তর, পশ্চিম এবং মধ্য ভারতের সর্বনিম্ন তাপমাত্রা বড় কোনো পরিবর্তন ঘটবে না। শৈত্যপ্রবাহের সতর্কতা, রাজস্থানে 11 থেকে 16 ডিগ্রি শৈত্যপ্রবাহ থাকবে এবং 11 ডিসেম্বর চরম শৈত্যপ্রবাহের পূর্বাভাস দেওয়া হয়েছে। পাঞ্জাবে 11 থেকে 16 ডিসেম্বরের শৈত্যপ্রবাহ থাকবে। দক্ষিণ ভারতে ভারী বৃষ্টির পূর্বাভাস। এর পাশাপাশি তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকালে 11 থেকে 12 ডিসেম্বরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। কেরালা, মাহে, উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম ও রায়লসীমাতে 11 থেকে 12 ডিগ্রি 12 ডিসেম্বরে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। দক্ষিণ অভ্যন্তরীণ কর্ণাটক অঞ্চলে 12 ডিসেম্বরে ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।